কি রে, ঢাকা দিয়ে চলে আসলি?
আরে ভাই, দেশের যে অবস্থা, ঢাকা শহরের অবস্থা তো আরো খারাপ।
খুলনায় যে আইসিস, চাকরি বাকরি কোনো জায়গায় ঢুকছিস?
খুলনায় কি চাকরি করব? খুলনা শহরে কোনো চাকরিই নাই, আর যা বেতন দেবে ও তো মনে কর মাসে চলবেও না। আমি ভাবছি যে একটা ছোটোখাটো হইলেও ব্যবসা করব। কাছে বেশি টাকা নাই, একজন যদি পার্টনারশিপ পাইতাম কাউরে, তাহলে ছোটোখাটো একটা বিজনেস দিতাম।
তাহলে চল, আমিও টাকা মিলাচ্ছি, দুইজন মিলে বিজনেস করি।
তুই জব করতি, ওটা তা কি হয়েছে?
ও জব নাই, খুলনার জবের অবস্থা অনেক খারাপ। শোন, আমার কিন্তু ব্যবসা সম্পর্কে আইডিয়া নাই, সব দায়িত্ব কিন্তু তোরই নিতে হবে।
আরে আইডিয়া থাকা লাগবে না, আমার কি কম আছে নাকি আইডিয়া? শুধু মাঠে নামতে পারলেই হচ্ছে।
সারা জীবন আছি তোর পাশে।
ঠিক আছে চল।
চল।
নিক্সনে তো আসলাম, এটাই মনে হয় সাইদুল ভাইয়ের দোকান, মাল দেখে তো মনে হচ্ছে। ভাই, এই ড্রেসটা আছে?
হ্যাঁ ভাই আছে, দিচ্ছি।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব ভালো, কিন্তু সমস্যা একটাই, ওই পার্টনার একটা বন্ধুরে নিছি তো, মাস গেলে ওরেই অনেক টাকা দিয়ে দেওয়া লাগে।
আরে বেটা, পার্টনারশিপে যত টাকা নিছিলি ওর বুদ্ধি খাটায় বাইর করে দে। ব্যবসার ভিতর একটু বেইমান না হইলে উন্নতি করা যায় না।
ভাই খুলনা নেক্সনে জব্বার মার্কেটে সাইদুল ভাইয়ের দোকানের মতো এরকম অফার আর কেউ দিচ্ছে না, আমরাই একমাত্র এরকম অফার দিচ্ছি।
হ্যাঁ, ওই চিন্তা ভাবনাই করতেছি। রাখ রাখ, বন্ধু আইছে।
কি রে, কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি খবর?
কিরে বেড়া, তুই দশ বারো দিন ছুটি কাটাই আইছিস আর এখন আইসে ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর নিচ্ছিস?
বন্ধু, বেড়াইতে যাওয়ার পর আমার দাদা মারা গেছিল, সেইখানে আরো তিন দিন মনে কর কাটানো লাগছে। তাও তো মনে কর তাড়াতাড়ি চলে আসলাম, তোরে যে বলবো সেই সময়টুকুই পাইনি।
শোন, এভাবে ব্যবসা বাণিজ্য হবে না, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। আমি ডিসিশন নিয়েছি সব মাল জিনিস বিক্রি করে বিদেশে চলে যাব।
আরে বন্ধু, ব্যবসায় ঢাল সিজন থাকেই, লাভ লস হবেই, এই নিয়ে নৈরাশ হইস না। আমার উপরে ভরসা রাখ, আল্লাহ রহমানে অনেক দূর চালায় নিয়ে যেতে পারবানি। আর এই ব্যবসাটা তো আমাদের স্বপ্ন একটা, তাই না? দুইজন প্ল্যান করেই তো ব্যবসাটা দিছি। আর এখন যদি তুই এইভাবে মাঝপথে ছাইরে যাইস, তাইলে কি আমার পক্ষে কি সম্ভব হবে বল?
আমার দ্বারা সম্ভব না বন্ধু, আমি ডিসিশন নিয়ে ফেলাইছি,
বন্ধু, এইভাবে ছাইরে যাইস না। গ্রামের বাড়ি বন্যায় ডুবে গেছিল, ওই জায়গায় অনেক টাকা খরচা হয়েছে বাড়িঘর উঠাইতে। এখন তুই যদি এইভাবে চলে যাইস, আমার কাছে পুঁজিও নাই যে দোকানটা ধরে রাখবো। তুই যাইস না বন্ধু।
আর সম্ভব না বন্ধু। শোন একটা কথা, তুই তো মনে হয় শুরুতে দুই লাখ টাকা দিছিলি, আমি তোরে চেক পাঠাই দিবানি। দোকানের সব জিনিস বিক্রি করে দিচ্ছি,
ঠিক আছে ভাই, আবার আসবেন।
আচ্ছা ভাই।
সন্ধ্যায় দেখতে আসবে না, তোরে রাতে চেক পাঠাই দিবানি। যা, চিন্তা করিস না। আরে বন্ধু, খালি ব্যবসাটা শুরু কর, আমি তো আসি তোর পাশে সারা জীবন, চিন্তা নাই।
কাছের মানুষগুলাই বেশি কষ্ট দেয়, যেটা বিচার করার স্বাদ আছে কিন্তু সাধ্য থাকে না। যার আপন ভাবে সামনে আগাইছি সেই পর করে দিল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো এখন? ওখানে বসো চেয়ার নিয়ে। এ বাইজিদ,
সমস্যা নাই ভাই।
হ্যাঁ ভাই,
বাইজিদ, তুমি এই মাসে কতদিন ডিউটি করছো?
এই তো ভাই পনেরো দিন।
শোনো, দোকানপাট বিক্রি করে দেবো, রাতে বিকাশে তোমার পনেরো দিনের স্যালারি দিয়ে দেবানি, কাল থেকে আর আসা লাগবে না।
ভাই এইভাবে যদি আপনি আমার মাসের মাঝখানে ছেড়ে দেন তাহলে আমি কিভাবে চলবো? আর সামনে দেখেন একটা ঈদ আসতেছে, আমারও তো ছেলে মেয়ে আছে, তাদেরও তো জামা কাপড় কিনে দেওয়ার দরকার আছে। আমি তো কোনোভাবেই চলতে পারবো না রে। আপনি আমার এই মাসটা রাখেন, এই মাস পরে বাদ দিয়েন ভাই।
আরে ভাই, তুমি তোমার কথা বাদ দাও, আগে মালিকেরটা তো তুমি দেখবা। আমি হিমশিম খাইয়ে যাচ্ছি ব্যবসা চালাইতে যায়, তুমি দেখতেছো তোমারটা। তুমি যাও, আমি টাকা পাঠায় দেবানি।
ভাই ইফতারির তো আর এক ঘন্টা আছে, ইফতারি করে ইফতারির পরে যাই।
ইফতারি কোনো মসজিদে করে নিও, দোকান এখন বন্ধ করে দেব।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল ত্রুটি হইলে মাফ করে দিন। ভাই এই মাসটা রাখেন, বেতনটা এক মাস পরে দিলেই হবে।
আরে ভাই এখন সম্ভবই না, তুমি যাও তো, তুমি সৎভাবে দোকানটা চালাও, তোমার ফ্যামিলির দেখার দায়িত্ব আমার।
আল্লাহ, তুমি কোন গুনার জন্য আমাকে ঈদের আগে এই সাজাটা দিলা?
ভাই আপনি দোকান বন্ধ করে দেবেন বলতেছেন, বিক্রি করে দেবেন, তাহলে আপনি আমারে ডাকছেন কেন?
ও তুমি বুঝবা না, তুমি আইসো এখানে নতুন, ভালোভাবে কাজকাম করো, কাজে কামে ফাঁকি দেবা না। ফাঁকি যদি দাও তোমারও বেতন কাইটে রেখে দেবো।
ঠিক আছে ভাই।
যাও, ইফতারি পরে আইসো।
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম ভাই।
বল বন্ধু। হয়, সুলতানরা তো ভুলভাল বলে বাদ দিয়ে দিছি। আর আমার যে কর্মচারী ছিল ও মেলাদিন চাকরি করে তো, ওরে বারো হাজার টাকা স্যালারি দেওয়া লাগে। ওই বারো হাজার দিয়ে দুইটা কর্মচারী রাখা যায়, এর জন্য ওরে বাদ দিয়ে দিছি, একটা নতুন বলদ সলদ দেহে আনছি, ওই করবে আনে কাজ।
এই আসেন দেড়শোর মাল দেড়শো, ঢাকা থেকে আগত খুলনার বিখ্যাত, আসেন ভাই দেড়শো দেড়শো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই রোজা রাখছি, ইফতারি করব, কিছু দেবেন?
ভাই আপনাদের হাত পা থাকতে আপনারা কেন ভিক্ষা চান? হ্যাঁ, এতে কিন্তু আল্লাহ তাআলা নারাজ হয়। ঠিক আছে, আমি মানছি আপনি রোজাদার, কিন্তু এই ভিক্ষা টিক্ষা করেন না ভাই। একটা ছোট একটা ব্যবসা দেন। ওই যে দেখেন ফুটপাতে কত মানুষ দোকান দিছে, একটা ছোট থেকে ছোট ব্যবসা দেন, ফল বিক্রি করেন বা অন্য কিছু করেন, কিন্তু এই ভিক্ষা করবেন কেন?
ভাই আমার দুটো হাত নাই, আমি কর্ম করে খেতে পারি না, আমার কেউ চাকরি দেয় না।
হ্যাঁ কি বলেন ভাই? সরি ভাই, বুঝতে পারি নাই। ভাই আপনাকে যদি আমার দোকানে কাজ দিই করবেন?
ইনশাআল্লাহ আপনি আমার উপরে ভরসা করতে পারেন।
তা বেতন হিসাবে করবেন নাকি আপনি পিস হিসাবে বিক্রি করলে সেই টাকাটা নেবেন?
ভাই গরিব মানুষ, আপনি যেভাবে ভালো মনে হয় সেভাবে দিলেই হবে।
এই যে দেখেন এই মালগুলো, এগুলো মনে করেন সব দেড়শো টাকা করে। এখানে যত পিস বিক্রি করবেন আপনি প্রত্যেকটা মালে তিরিশ টাকা করে পাবেন। এখন আপনি টার্গেট নিয়ে যত বিক্রি করে পারেন। আপনি একটা কাজ করেন, বেতন হিসাবে কাজ করা লাগবে না, যেহেতু সামনে ঈদ সেহেতু অনেক কাস্টমারই আসবে। আপনি যদি পিস হিসাবে বিক্রি করেন তাহলে আপনার অনেক লাভ হবে। আপনি পিস হিসাবেই আমার কাছ দিয়ে টাকা নিয়েন, ঠিক আছে? সব বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, তাহলে আপনি এই দোকানটা চালান। এই দোকানটা আমার, আমার এরকম আরও দোকান আছে। ঠিক আছে, থাকেন, যে দোকান ভালো মনে হয় সে দোকানেই বসেন।
হে রানা, কি অবস্থা বেচা কেনার?
বেচা কেনার অবস্থা আসলে ভাই অনেক খারাপ।
কয়টা বিক্রি করছো সকাল দিয়ে?
ভাই সকাল থেকে চারটা মাল বিক্রি করছি, চারশো টাকায় কেউ নিতে চাচ্ছে না। যে আসে সেই সাড়ে তিনশো টাকা বলে। যেহেতু সকাল থেকে বিক্রি হচ্ছে না, চারটায় আমি সাড়ে তিনশো করে ছেড়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, টাকাগুলা দাও।
দেখানো লাগবে না, আপনার প্রাইসটা বলেন।
আপনি অন্য কোথাও থেকে নিতে গেলে আপনার ছয়শো টাকা দাম পড়বে, আর আমাদের এইখানে নিলে পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, আপনাকে চারটেই দিচ্ছি। আবার আসবেন ভাই, ধন্যবাদ। যাক, আজকে সাড়ে চারশো টাকা ধান্দা হয়ে গেল। এই নেন ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা ভাই। কই মহাজন গেছে? দে গার্লফ্রেন্ডের একটা ফোন লাগাই তাড়াতাড়ি। যান, কালকে দোকান বন্ধ রাখবো, ঠিক আছে?
বলো।
দুইজনে একসাথে ইফতারি করবো, ঠিক আছে? আচ্ছা রাখি, হ্যাঁ কাস্টমার আসছে, পরে কথা বলবানি।
এই বাঁচেন বাঁচেন, ভালো ভালো গেঞ্জি ট্রাউজার বাঁচেন, দুইশো দুইশো দুইশো। জাপান থেকে আগত খুলনার বিখ্যাত ভাই, যা নেবেন দুইশো, তিনটা নিলে সাড়ে পাঁচশো। মালে কোনো দাগ ময়লা নাই, সেরা ফাটা নাই।
তিনটা নিবো ভাই।
আচ্ছা ঠিক আছে নেন, আর প্যাকেটটা একটু আপনি করে নেন, আর টাকাটা একটু পকেটে ঢুকাই দেন। আবার আইসেন ভাই বন্ধু বান্ধব নিয়ে। যাক ভালোই ধান্দা হলো। ভাই পাচ্ছেন ভালো ভালো গেঞ্জি ট্রাউজার পাচ্ছেন দুইশো দুইশো।
কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বিশ পিস বেচতে পারছি ভাই।
আলহামদুলিল্লাহ। যাক, প্রথম দিন তো ভালোই বিক্রি করছো।
ভাই পকেটে টাকা নিয়ে যান।
না, টাকা দেওয়া লাগবে না, তুমি একবারে রাতে বাড়ি ফেরার সময় টাকা দিও। আর ওই যা বিক্রি করো ওই টাকা দিয়ে যতটুকু তোমার হয় ওটা রাইখে দিও, আমার আশায় বসে থাকা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে,
ঠিক আছে, যা হয় তোমার রাইখে দিও আর বাকি টাকা রাতে দিও।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, থাকো।
আপনার এই দোকানের ডেকোরেশনটাও তো অনেক সুন্দর, এইভাবে বেঁচে দিচ্ছেন কেন ভাই?
ওই একটা পারিবারিক সমস্যার জন্য। ভাই আমার একটা কোয়েশ্চেন ছিল। আপনি অলরেডি দেখলাম এখানে দুইটা দোকান কিনছেন, তারপর আবার আপনি আমার দোকানটাও কিনতে চাচ্ছেন। আপনার বাবা কি অনেক বড় লোক ভাই?
না ভাই, আমার বাবা বড় লোক না, আমার বাবা একজন ভ্যান চালক ছিল।
আপনার দুটি হাত নাই, তাহলে এত কিছু কেনার সামর্থ্য কিভাবে হলো?
আমার দুটি হাত নাই ঠিক আছে, কিন্তু আল্লাহর এক বান্দার আমার কাঁধে হাত আছে।
সে কে ভাই? এই মার্কেটের কেউ?
না ভাই, সে আসতেছে, হয়তো চলে আসছে।
হ্যাঁ
শুনলাম তোর দোকান নাকি বিক্রি করে দিচ্ছিস।
হ্যাঁ বন্ধু, আমি দেনা পাওনায় পড়ে গেছি আমার কর্মচারীর কারণে। ঢাকা দিয়ে যে মাল জিনিস আনছিলাম তিল তিল করে কর্মচারীরা সব মাইরে দিছে। ওই দেখ, ওই দোকানটা দেখছিস? ওইটা আমার দোকানের কর্মচারী ছিল, আর এখন সে এত বড় দোকানের মালিক হয়ে গেছে। দোকানটা কর্মচারীর উপরেই ছাইড়ে গেছিলাম। ও চারশোর মাল পাঁচশোই বিক্রি করতো, আমি এসে যখন হিসাব নিতাম আমারে বলতো সাড়ে তিনশো। এইভাবে বেশি দাম নেওয়াতে কাস্টমারও হারাইছি, আর কম দাম নেওয়াতে দেনা পাওনায় পড়ে গেছি।
ব্যবসার জায়গাটা অনেক বিশ্বস্তর জায়গা, এই জায়গাটা আসলে কেউ বিশ্বাস ধরে রাখতে পারে না। এই যে আমার কর্মচারীরা দেখ, যখন ভ্যালে মাল বিক্রি করতো না, আমি বলতাম দেড়শো টাকায় বিক্রি করতে, ও দুইশো টাকায় বিক্রি করে দিত। কিন্তু রাতে হিসাব যখন করতে যাইতাম না, ও আমারে ঠিকই দুইশো টাকা করেই দিত, ও দেড়শো টাকা দিত না। আমি ওই দুইশো টাকা থেকে ওরে কিছু দিতাম। এমন সৎলোক যদি তোর ব্যবসা প্রতিষ্ঠানে থাকে না, তোর ডেভেলপ হইতে বেশি সময় লাগবে না, তোর সাকসেস বেশি দূর হবে না। তোর দোকান বিক্রি করবি শুনে আমি এখানে আসছি। তোর মা বললো তুই অনেক দেনায় পড়ে গেছিস।
তোর যত দেনা আছে তোর মায়ের কথা শুনেই আমি দিয়ে দিচ্ছি, তোর আর এই দোকান বিক্রি করতে হবে না, চল।
ধন্যবাদ বন্ধু।
আমরা কতই না কর্মচারীদের উপরে খারাপ আচরণ করে থাকি, কিন্তু ভেবে দেখেন ছোট থেকে বড় বড় মিলেনিয়ার আর্নিং ফ্যাক্টরিগুলো সব কিন্তু এই কর্মচারীর দ্বারাই আল্লাহ টিকিয়ে রাখেন। আপনার ব্যবসাকে যার দ্বারা টিকিয়ে রাখবেন অন্ততপক্ষে তাকে সম্মান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, নিক্সনের নান্নু সুপার মার্কেটে সাইফুল ভাইয়ের দোকানে ভিজিট করতে ভুলবেন না। ধন্যবাদ।